পূজা বলতে কেমন লাগছে? গোটা গ্রাম ঘুরলি খালি পায়ে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদের এই নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রামনবমী, আমার তরফ থেকে সবাইকে জয় শ্রীরাম। তো চলো আজকে আমাদের এখানে রামনবমীতে কী কী হচ্ছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তোমরা তার জন্য পুরো ভ্লগটা তোমাদেরকে দেখতে হবে, তোমরা পুরো ভ্লগটা দেখো। চলো আমরা এখন আমাদের এখানে কলেজ যাত্রা বেটে তোমাদের সব কিছু শেয়ার করছি যে কী কী হচ্ছে আমাদের এখানে। চলো।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রামনবমী মন্দির, যেখান থেকে আমাদের কলস যাত্রা বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর অনেক মেয়ে এসেছিলো। তো আমাদের গ্রামে তো এত মেয়ে নেই, তো বাইরে থেকেও আনা হয়, প্রত্যেক বছরই হয়। এটা আমরা ছোটোর থেকে দেখে আসছি প্রত্যেক বছরই, আর এখানে ভালো হয় আমাদের মানে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই এবার বাড়ি নিয়ে নিয়ে বেরিয়ে গেছে। প্রায় একশোর ওপরে ছিল, মানে একশো আটটা হয় সামথিং ওরকম ছিল, অতটা গুনিনি, কিন্তু অনেক বড় লাইন। তোমরা দেখে হয়তো বুঝতে পারবে যে এতটা বড় লাইন। তো আমরা এখানে চলে এসেছি, দেখো আমরা বেরোচ্ছি একে একে সব কিছু। তো চলো তোমরা ভিডিওটা দেখতে, তোমাদেরকে পুরোপুরি সব কিছু শেয়ার করছি। যতটা আমি ভিডিও ক্যাপচার করতে পারি ততটাই তোমাদেরকে শেয়ার করবো, কারণ আমার মোবাইলের যা অবস্থা মানে কিছু বলার নেই। দেখতে ছোটো ছোটো বাচ্চারাও আমাদের এখানে নেই, দেখতে পাচ্ছ লাইন এখানে শেষ হয়েছে, আর কতদূর পর্যন্ত লাইন আছে। চলো তোমরা দেখো ভালো করে ভিডিওটা।
ও কারেন্ট লেগে গেল না, এগুলো কেটে জুম করি না রে,
এই ওয়ান গেলে গেলে দুজন গেলে দুজন গেলে
ঠিক আছে ভিডিওটা কর।
আমাকে ঢাকলে
এই এদিকে কত ভিড় আছে, অনেক ভিড় আছে। একশো জন পার হয়ে গেছে, একশো আটটা পার হয়ে গেছে বলে। একশো আটটা আছে। এই চিনো, সবাইকে চিনা পেয়ে গেলাম। এই লাইনটা সবাই চিনা বেটা। এই লাইনটা এইখান থেকে একদম এইখান থেকে এইখান থেকে গোটা চিনা। কে জানে বাবা নিয়েছে, জানি না কোথায় গেল।
এখন আগে ঘুরে আসছি আমি,
যা তুই বলে দশ তুমি যাবো।
লেট করে দিল।
ব্লগটা থেকে কন্টিনিউ করে নাই, কেমন হচ্ছে জানি না।
অফ করবো
না, একদম লাস্ট পর্যন্ত নেবো।
একেবারে হবে না কেন বলতো? একেবারে অনেকজন পরীক্ষা।
তো আমরা এখন নদীতে এসেছি, নদীতে তোমাদের দেখাচ্ছি কি হচ্ছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। এখানে আমাদের সুপারস্টার আদিত্য আছে, আর এখানে এই যে বাড়িতে জল ডোবাচ্ছে, দেখে নাও তোমরা, তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও।
A few minutes later.
তো আমাদের গোটা গ্রাম ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা এখানে বসে আছি আমাদের মন্দিরে, এটা আমাদের হনুমান মন্দির দেখো। আর আমার এই বান্ধবীগুলো যাদেরকে সবাই তোমরা চিনো, এই ঋতু, তো ওদের দিকে ভালো আসবে, দাঁড়া ওদিকে নিয়ে যাচ্ছি তারপর ক্যামেরাটা, ঠিক আছে। তো এখন সবাই এখানে মানে জুস খাচ্ছে, আর এদিকে আমার একটা বন্ধু আছে, ছটা বেলা সবে গেলা তিনজনা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বলতো কেমন লাগছে বল? গোটা গ্রাম ঘুরলি খালি পায়ে, শুনতে পেয়েছে কিনা বুঝতে পারছি, কিন্তু এত মানে ওখানে আওয়াজ হচ্ছে শুনতে পাবে কিনা বলতে পারছি না। তো এখন আমরা এখানে বসে আছি মন্দিরের কাছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আগে সব দেখাচ্ছি, চলো।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি ভালো করে শেয়ার করতে পেরেছি কিনা আমি বলতে পারছি না, কারণ আমার ফোনটার প্রবলেমের জন্য আমি তোমাদেরকে ভালো করে শেয়ার করতে পারলাম না। তা যতটুকু পেরেছি আমি করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুপুরে আর তখন ভিডিও করা হয়নি, তখন খাওয়া দাওয়া মন্দিরে করলাম, আর তারপর আমি কিছুক্ষণ পর বাড়ি চলে এসেছিলাম, তার করা হয়নি। ধরো ফোনে চার্জ ছিল না, ধরো ফোনটা আমি চার্জে দিয়ে দিয়েছিলাম। আর ফোনটার কী অবস্থা, আমার রোদে একদম কাজ করছে না ফোনটা, কী বলবো, মানে আপনি আপ হয়ে যাচ্ছে সব কিছু, আমার ভিডিও আর কিচ্ছু করা হচ্ছে না। তো এখন রাত্রেবেলা রাত্রেবেলা এবার আমরা মন্দিরকে যাবো। তো মন্দিরে চলো কী না কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমাদেরকে গিয়ে আমি দেখাচ্ছি সব কিছু। এখন রেডি হয়ে পড়েছি, তো চলো যাই।
রাত্রেবেলা মন্দিরে আমাদের খিচুড়ি প্রসাদ খাওয়ালো, সবজি ছিল, বোঁদে ছিল, চাটনি ছিল। তো সেটা খাবার পরে আবার আমাদের এখানে প্রোগ্রামও হচ্ছিলো, মানে ভাগবত পাঠ হচ্ছিলো। তো তো সেটার ভিডিওটা আমার করাই হয়নি, তার একটাই কারণ আমি ভুলেই গিয়েছিলাম করতে, সেটা হলো কারণ। তো সেটা করা হয়নি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তার পরের দিনে আমাদের মানে সাতই এপ্রিল ছিল আমাদের রানীগঞ্জের র্যালি। তো রানীগঞ্জের র্যালি মানে কি অনেক ভিড় হয়, মানে কী বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি তোমাদের সাথে, সেটাই আমি শেয়ার করছি যে রানীগঞ্জের র্যালিটা কেমন হয়, আমাদের কত মানে লোক এসেছে ধারণার বাইরে। চলো তোমরা একটু দেখে নাও ভিডিওর মাধ্যমে যতটা আমি শেয়ার করতে পারি তোমাদের সাথে, চলো তোমরা দেখে নাও। আর কারা কারা গিয়েছিলে রানীগঞ্জ র্যালিতে কমেন্ট করে জানাতে ভুলো না। অনেকেই তো আসে সবাই, মানে আমাদের লোকালে তো যাই, আবার বাইরেরও সবাই অনেকেই আসে। চলো তোমরা দেখে নাও।
The next day.
তো একটা ভিডিও আমি কয়দিন চালালাম তার নাই কোনো ঠিক। তো যাই হোক, যতটুকু তোমাদেরকে পেরেছি আমি শেয়ার করেছি। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে পারো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এইভাবে আমার পাশে থাকো, আরও আমি নেক্সট টাইম ভিডিও ছাড়তে থাকবো। ততক্ষণ টাটা বন্ধুরা, ভালো থাকো।